হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দেখতে পারছেন কত সুন্দর করে বুলুক নামাচ্ছে। তো দেখেন কত সুন্দর করে বুলুকগুলো আনছে। তো কেউ কেউ বলে তাবুক, এটা গাড়িতে যেটা দেখতে পারছেন সেটা। তো অন্য কেউ বলে বুলুক, তো কেউ কেউ বলে ইটও বলে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গাড়ি পার্কিং করতেছে নামানোর জন্য। তো দেখেন কিভাবে কিভাবে নামাচ্ছে দেখেন, লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে কিভাবে নামাচ্ছে একটু দেখেন, সিস্টেমটা কীরকম দেখেন, কতগুলো বুলুক কিভাবে নামাচ্ছে দেখেন, সুন্দর করে কত সুন্দর করে এরতেছে, দেখতে পারছেন সরাসরি। তো এরকম উপরেও এইভাবে তুলতে হয়। তো মেশিনের এবং গাড়ির সাহায্যে একদম চারতলা পাঁচতলা পর্যন্ত এটা এভাবে উঠায়, যেহেতু উপরে কাজ করার জন্য সিমেন্ট এবং বুলুক এগুলো একসঙ্গে নিচ্ছে দেখেন। তো দেখেন কিভাবে ধরছে। তো যন্ত্রের সাহায্য এটা গাড়িতে এসতেছে, যেহেতু অন্য সাইডে সেটা উপরে তুলবে। তো এখান থেকে অন্য একটা সাইডে গিয়ে আবার উপরে তোলার জন্য সেটা উঠাইছে। তো দেখেন আবারও এক সাইডে গিয়ে সুন্দর করে জায়গার মধ্যে আসতেছে। তো দেখেন ড্রাইভারটা কীরকমভাবে তাকিয়ে আছে, আমি ক্যামেরা করছি, আমাকে বলতেছে কি করছো, তো আমি বলতেছি এমনি ভিডিও করতেছি, এমনি ফেসবুকের জন্য। তো সেটা করতেছে দেখেন, ওইদিকে কাজ চলতেছে, সেদিকেও নামাচ্ছে এবং দুনো সাইডে বিল্ডিংয়ের দুই পাশে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, সেটা নতুন করতেছে সৌদি আরবে। তো সরাসরি ড্রাইভারকে দেখেন কিভাবে।